যশোর থেকে বেনাপোল পর্যন্ত সড়কপথ যেন একটি সবুজ পাতার সুড়ঙ্গ। পথের দুই পাশে সারি সারি ছায়াময় গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে, ঠিক যেন অভ্যর্থনা জানায় অপেক্ষমান প্রাচীন প্রহরী। গাছগুলোর মধ্যে সবচেয়ে চোখে পড়ে বিশাল দেহি সরিষ ও রেন্টি কড়ই, যারা তাদের প্রশান্ত শাখা প্রশাখা বিস্তার করে যেন পুরো রাস্তার উপর ছায়ার ছাতা হয়ে রয়েছে। প্রতিটি গাছ যেন প্রাকৃতির নিজ হাতে আঁকা একটি ক্যানভাস। যেমন সকালবেলা সূর্য যখন পূর্ব আকাশের দিগন্ত হয়, তখন তার সোনালি আলো পাতার ফাঁক দিয়ে পড়ে গাছের গায়ে। রাস্তার উপর ছড়িয়ে পড়ে দোল খাওয়া আলো ছায়ার এক অদ্ভুত খেলা। প্রতিটি পাতায় জমে থাকা শিশিরবিন্দু সূর্যের আলোয় হিরে মুক্তোর মতো ঝিলমিল করে ওঠে। রাস্তায় যাত্রীদের চলার সময় এই ছায়ায় পরিবেশ যেন এক প্রশান্তি এনে দেয়। মনের ক্লান্তি মুহূর্তেই দূর হয়ে যায়। হালকা বাতাসে পাতাগুলোর মৃদু কাঁপন এবং গাছের ডালে বসে থাকা পাখিদের কলতান এক অপার্থিব পরিবেশ সৃষ্টি করে। বর্ষাকালে গাছগুলো যেন আরও জীবন্ত হয়ে ওঠে। বৃষ্টি ধোয়া পাতায় এক ধরনের টাটকা ঘ্রাণ ভেসে আসে, যা মনকে ভরিয়ে তোলে এক সুগন্ধিময় রাস্তায়। রাস্তার দুপাশে বৃষ্টির ঘাসের উপর জমে থাকা জলের ফোঁটা, নিচে পড়ে থাকা হলুদ সবুজ পাতা আর চারিপাশে ভেজা মাটির গন্ধে মনে হয় প্রকৃতি যেন নিজের প্রাণ ফিরে পেয়েছে। বসন্ত গ্রীষ্মে কিছু কিছু অংশে রাধাচূড়া, কৃষ্ণচূড়া, জারুলের মতো ফুলের গাছগুলো লাল, কমলা ও বেগুনি রঙে ঝলকে সেজে ওঠে। দূর থেকে দেখতে মনে হয় যেন আগুন জ্বলে উঠছে গাছের ডালে, অথচ কোনো ভয় নয়, তা হলো সৌন্দর্যের উজ্জ্বলতা। এই পথ যেন শুধুই একটি হাইওয়ে নয়, এটি একটি জীবন্ত কবিতা। এটি চলমান চিত্রকর্ম, যেখানে প্রতিটি গাছ একটি ছন্দ, প্রতিটি পাতা একটি শব্দ, আর গোটা রাস্তা যেন একটি প্রশান্তির সঙ্গীত। আপনারা চাইলেও যশোর থেকে এই বেনাপোল বর্ডারে ঘুরে যেতে পারেন, তবে তার সৌন্দর্যগুলো আপনাদের কাছে এতটাই মনোমুগ্ধকর হয়ে উঠবে আপনি ধারণাও করতে পারবেন না।
আজকে গাছের শাখা প্রশাখার ফাঁস দিয়ে আমাদের উকি মেরে দেখছে বিকেলের সূর্যটি। আজকে আমার ইচ্ছেটা পূরণ হয়ে গেল। আজকে আমি যশোর বেনাপোল বর্ডারে চলে এসেছি, তবে স্বাগতম গেটে এসে।